কালনা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের শীতলাতলা এলাকায় ঐতিহ্যশালী শীতলা মাতার মন্দিরে পুজো দিয়ে আজ মঙ্গলবার দলীয় প্রচার শুরু করলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার। এদিনের এই প্রচার কর্মসূচিতে তার সঙ্গে হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এবং কালনা বিধানসভার বিধায়ক দেবপ্রসাদ বাগসহ বিশিষ্টজনেরা। তিনি একটি স্থানীয় এলাকায় জলছত্র উদ্বোধন করেন এবং উল্লেখ্য, কালনার শীতলাতলা এলাকায় শীতলা মাতার পুজো উপলক্ষে কয়েক লক্ষ মানুষের ভিড় হয়। রাত থেকেই পুজো দেওয়ার জন্য বহু ভক্তবৃন্দরা হাজির হয়েছে এখানে। সেখান থেকেই নিজের প্রচার সারেন তিনি। একই সাথে সেখানে হাজির ভক্তবৃন্দের উদ্দেশ্যে ছোলা, গুড়, জল প্রদান করেন। একই সাথে তীব্র গরমের হাত থেকে রেহাই পেতে চিকিৎসক প্রার্থী গরম থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন উপায় তুলে ধরলেন এদিন সংবাদ চ্যানেলের সামনে। পূর্ব বর্ধমান থেকে সুধীর সাহার রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন।
ওসব আজকে নাই কি হবে?
ঠিক আছে, ঠিক আছে।
কোনো অসুবিধা যাতে না হয়, প্লিজ ওটা করে দেবেন। ভাই, রাস্তাটা ছেড়ে দিন না, টোটো করে যেতে পারবে। এই যে ভাই, ছেড়ে দিন না রাস্তাটা। আর পুজো মানে এই না জল জমায় রাস্তা অবরোধ করুন, আসবে নেবেন দিয়ে দেবেন, ঠিক করবেন না প্লিজ। আরে আপনাদের দিন চান, ঠিক আছে, রাস্তা ফাঁকা করুন। পুলিশ আছে এখানে? এই ভাই সৌরভ তারপর ভাই রাস্তা ফাঁকা করে দাও, রাস্তা ফাঁকা করে হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, ঠিক আছে। শর্মিলা করেছেন, মন্ত্রী করেছেন, এমএলএ করেছেন, পল্টুবাগ।